যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করছেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন প্রশ্ন পাঠান এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন সর্বপ্রথমে একটি কথা বলে রাখি আপনারা ভালোভাবে পরীক্ষা ভালো পড়তে হলে অবশ্যই ভূমি অধিদপ্তর জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নেবেন পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন আমরা প্রথমে আলোচনা করব একটি বিগত সালের প্রশ্ন নিয়ে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের প্রথমে প্রশ্ন এসে থাকলে সন্ধি বিচ্ছেদ করুন তাহলে আমাদের সন্ধি সম্পর্কে বিস্তারিত জ্ঞান নিয়ে যেতে হবে অতএব সন্ধি এই বইটা থেকে খুব ভালো করে পড়ে যাব গতানুগতিক গতজক অনুগতি শুদ্ধ দন শুদ্ধ প্লাস উদন পতু পতুষ্য প্রতি প্লাস উৎপতষ্য কুত পিপাসা কুতজক পিপাসা কুত পিপাসা দুর্গতি দু প্লাস গতি দুর্গতি এরপরে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন তাহলে সমাজ থেকে প্রশ্ন এসেছে আমাদের সমাজ ভালো করে পড়ে যেতে হবে ঘর মুখো দিকে মুখ যার বহুবি পঙ্কজ পঙ্কে জন্মে যা উপপদ তৎপুরুষ এক গুয়ে এক গুয়ে স্বভাব যার বহুবিহী যুধিষ্ঠির যুদ্ধে স্থির যে অলুক সমাস মুখ চন্দ্ররূপ মুখ কর্মধারা সমাস বাগদারা থেকে প্রশ্ন আসে বাগদারা আমাদের এ বইটা থেকে পড়ে যেতে হবে শরৎ শিশির ক্ষণস্থায়ী বা সুষমের বন্ধু পথের পাঁচকেল পাথরের পাঁচকেল অদৃষ্টের সুপ্রসন্ন ঝাঁকের কই এক দলভুক্ত মানুষ অকাল বোধন অসময়ে আবির্ভাব কাকভূষণটি সম্পূর্ণ বেজা এক কথায় প্রকাশ করুন এক কথা প্রকাশ থেকে প্রশ্ন আসে এই বইটা থেকে পড়ে যাবেন হনন করার ইচ্ছা জিগাংসা যা বলা হয়নি অনুক্ত যার অন্য কোনো উপায় নেই অনন্য উপায় যে বনহিংস হিংস যন্ত্রে পরিপূর্ণ শাপদ সংকুল যে পুরুষ বিয়ে করেছে কিতদার ইংরেজি রাইট দ্য ভার ফ্রম অফ দ্য ফলোয়িং ওয়ার্ড ওয়ার্ড মর্নিং ভার ফ্রম মর্ন স্প্রিট স্প্রিট টেরর টেরিটরেজ টাইপ টাইপ এগুলো ভার্ট ফ্রম এগুলো ওয়ার্ড মেন ওয়ার্ড দেওয়া ছিল এরপরে আসি চেঞ্জ দ্য জেন্ডার অফ দ্য ফলোইং ওয়ার্ড জেন্ডার পরিবর্তন করতে হবে আমাদের এই বইটা থেকে ভালোভাবে জেন্ডার দেখে যেতে হবে পেস্ট পেস্ট অ্যাক্টর অ্যাক্ট্রেস বুক রাভিট ডিউ রেভিট ডিউক ডেস মিল্ক্যান্ক মেইড দ্য ফলোয়িং সেন্টেন্স অ্যাজ দ্য ইনস্ট্রাকশন ইনস্ট্রাক অনুযায়ী সেন্টেন্স সেন্স বা সেন্টেন্স পরিবর্তন করতে হবে প্রথমটা ইউ শুড ডু দ্য ওয়ার্ক করতে হবে তাহলে ডু দা ওয়ার্ক হবে উত্তর পেলে ফুটবল ইম্পারেটিভ এটা ইম্পারেটিভ করতে হবে লেট হিম পেলে ফুটবল আই নো হিম আমি তাকে চিনি কমপ্লেক্স আই নো আই নো হু হি ইজ নো বডি লাইক হিম ইন্টারগেটিভ হু লাইকস হিম এভরিথিং ইজ দ্য শপ ওয়াজ কস্টলি নেগেটিভ করতে হবে নাথিং ইজ নাথিং ইজ দ্য শপ ওয়াজ ক্রিপ্ট চিপ সরি চিপ চেঞ্জ দ্য বয়েস বয়স চেঞ্জিং বয়েস চেঞ্জিং থেকে প্রশ্ন আসে এই বইটা থেকে ভালো করে পড়ে যেতে হবে দ্যার আর লস্ট অফ থিং টু ডু দে আর লস্ট অফ থিং টু বি ডান আর নো হিম হি ইজ নন টু মি ইউ ক্যান ডু ইট ইট ক্যান বি ডান বাই ইউ হি ইজ হি ইটিং ফুড ইজ ফুড বিং ইটেন বাই হিম লেট দেয়ার সিং এ সঙ্গ ছিল গণিত দৈর্ঘ্য এবং আছে প্রতি বর্গমিটার দুই দশমিক পঁচাত্তর টাকা দরে প্রতিটি গাছ লাগাতে মোট কত টাকা খরচ হবে এটা ক্লাস নবম শ্রেণীর গণিত আপনারা যদি পারেন ভালো করে নবম এবং এই অষ্টম শ্রেণীর গণিত ভালো করে দেখে যাবেন আর যদি না পারেন তাহলে এই বইটার সাথে গণিত একটি পিডিএফ আছে সেটা পড়ে নিতে পারেন রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য একুশ মিটার প্লাস দুই প্লাস দুই মিটার টোটাল পঁচিশ মিটার পোস্ত পনেরো প্লাস দুই প্লাস দুই মিটার সমান সমান উনিশ মিটার রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল পঁচিশ গুণ উনিশ সমান সমান চারশো পঁচাত্তর বর্গ মিটার রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল একুশ গুণন পনেরো তিনশো মিটার রাস্তার ক্ষেত্রফল এইটা থেকে এটা বাদ ক্ষেত্রফল আসবে একশো তাহলে লাগানোর মোট খরচ পড়বে একশো গুণন দুই টোটাল চারশো চল্লিশ টাকা এরপরে গণিতটা ছিল এ প্লাস ওয়ান বাই এ সমান সমান সরি টু হলে দেখাও যে এ স্কোয়ার প্লাস ওয়ান বাই এ স্কোয়ার সমান সমান এ টু দি পাওয়ার ফোর এটা ক্লাস টেনে হুব হুব অঙ্ক তুলে ধরা হয়েছে যেটা আমাদের গণিত পিডিএফ থেকে হুব কমন পাবেন আর একটা কথা এইভাবে গণিত ডিটেলস করে দিয়ে আসবেন কখনোই শর্টকাটে গণিত করতে যাবেন না শর্টকাটে গণিত করলে কিন্তু কোনো মার্কস পাবেন না আমরা একটু সাধারণ জ্ঞান কথা বলবো সংক্ষিপ্ত উত্তর লেখুন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাত মার্চের ভাষণ ভিডিও রেকর্ড করেন কে আবুল খায়ের ভূমি উন্নয়ন কর আইন দু

60 ডেসিবেল বাংলাদেশের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র নাম লেখুন ভেরামরা কুষ্টিয়া আর কিউ কোডের পূর্ণরূপ কি কুইক রেসপন্স কোড একটি ডিজিটাল মুদ্রার নাম লেখুন বিটকয়েন বাংলাদেশে কোন মসজিদ ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে ঘোষণা করেন ষাট গম্বুজ মসজিদ স্মার্ট বাংলাদেশ 2041 সম্পর্কে তিনটি বাক্য লেখুন আপনারা নিজেদের মতন করে বানিয়ে লিখতে পারেন সবুজ অর্থনীতি কি সবুজ অর্থনীতি বলতে পরিবেশের কোন ক্ষতি না করে প্রাকৃতিক ভারসাম্য বজায় রেখে যে অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে তাকে সবুজ অর্থ অর্থনীতি বলে মহান প্রথম মুক্তি ভাষা জাগ্রতর সংবিধান ও আইন মান্য করা শৃঙ্খলা রক্ষা নাগরিক দায়িত্ব পালন করা ও জাতীয় সম্পত্তি রক্ষা প্রত্যেক নাগরিক কর্তব্য সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে একুশের এক অনুচ্ছেদে ম্যাক্সেস পুরস্কার দুই হাজার তেইশ বিজয় বাংলাদেশের নাম লেখন করবি রাজখান্দ বাংলাদেশের বর্তমান জনসংখ্যা বৃদ্ধির হার কত এক পয়েন্ট বাইশ দক্ষিণ এশিয়ার নদীর তল দেশ দীর্ঘতম সড়ক ট্যানেল কোনটি কর্ণফুল্লি ট্যানেল বাংলাদেশের সর্বপূর্ব এবং সর্বপশ্চিম উপজেলা কোনটি সর্বপূর্বে থানসি আর সর্বপশ্চিমে শিবগঞ্জ যুক্তরাষ্ট্রের দুইটি রাজনৈতিক দলের নাম লেখুন ডেমোক্রেসি পার্টি ও রিপাবলিকান পার্টি এ আইটিআই এর পূর্ণরূপ হল ট্রেনিং ইনস্টিটিউট এই ছিল বিগত সালের প্রশ্ন আপনারা বুঝতে পরীক্ষার হলে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে আপনারা এই বইগুলো যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন এই বইগুলো লাইব্রেরি থেকে সংগ্রহ করতে গেলে আপনাকে তিন হাজার থেকে চার হাজার টাকা খরচ পড়বে তবে আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করলে মাত্র একশো টাকা রাখবো যারা পিডিএফ গুলো নিতে চান তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পিডিএফ গুলো সংগ্রহ করে নিতে পারেন মাত্র একশো টাকার বিনিময়ে এই সকল বই থেকে একশো পার্সেন্ট প্রশ্ন আপনার পরীক্ষার হলে কমন পাবেন ইনশাল্লাহ আজকের ভিডিও এখানেই শেষ করছি সবার জন্য শুভ কামনা রইল সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন